আমার কথা হচ্ছে যে আপনি তাকে আমার মনে হয় যে একটা অভিনেতা বা অভিনেত্রী বা যে কোনো মানুষই হোক তাকে বিচার করা উচিত তার কর্ম দিয়ে তার ধর্ম দিয়ে না কেন আপনারা একটা মানুষের মূল্যবোধে গিয়ে আঘাত করতে যান কেন তার ধর্মতে আঘাত করতে যান কেন ভাই মানে কেন আপনার যদি তার কাজ ভালো না লাগে তখন আপনি গিয়ে কথা বলতে পারেন যে তোমার নাটক দেখবো না বা তোমাকে আমি তোমার সাথে কথা বলতে চাই না তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না কিন্তু আপনারা যদি বলেন যে তোমার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না তোমার কাজ দেখতে চাই না তোমাকে বয়কট করলাম বিকজ অফ তুমি মানে একটা অন্য ধর্ম ধর্মের মানুষ ধর্মালম্বী এটা কতটা আপনার নিজের ধর্মকে ছোট করে বলেন তো তো এগুলো নিয়ে না হাস্যকর একটা ছোট বাচ্চা এই যে জয়ের কথা বলছি একটা ছোট্ট বাচ্চা সে তখন তার কেক খাওয়া নিয়ে কেকটা সে খাচ্ছে কেউ এভাবে ধরে খায় কেউ এরকম ভাবে খায় খাক না ভাই ছোট মানুষ তো তো খেলো খাওয়ার পরে তার পাশে চাচাতো ভাই ছিল মেবি তো তার গায়ে তার প্যান্টে ভরিয়ে দিল এটা তো আমরা আপনারাও করি বড়রাও করি না মানে রিয়েলি এটা এতটা আচরণ আপনাদের না শুধুমাত্র আমি অন্য কারোর ভক্ত এ কারণে আমি আরেকটা বাচ্চাকে অপমান করে ছোট করে ব্যাস আমি একটা কমেন্ট লিখলাম তার বাচ্চা শিশু সুলভ আচরণকে ইয়ে করে এটা খুবই খারাপ দেখায় হ্যাঁ মানে খুবই খুবই খারাপ দেখায় আপনারা একটু আমাকে বলেন যারা এই যে দেখছেন মানুষ আমাদের আমার লাইফটাতে যারা আছেন এই মুহূর্তে তারা প্রত্যেকেই তো স্কুল কলেজে পড়েছেন রাইট তো সেই ছোটবেলা থেকে আমরা বিভিন্ন ধর্মালম্বী আমাদের সহপাঠীদের সাথে পড়িনি আমি আমার ক্লাসেই তো হিন্দু ধর্মের আমার কত ফ্রেন্ডস আছে বা অন্যান্য ধর্মের আমার ফ্রেন্ডস ছিল তো কখনো কি আমরা আমাদের সহপাঠী বলুন বা কলিগস বলুন আমরা বলি হ্যাঁ যে ও আমি আজকে জানতে পারলাম তুমি এটা তোমার সাথে আমার আর কোনো বন্ধুত্ব নেই এটা আপনি নিজেকে ছোট করছেন আপনি আপনার ধর্মকে ছোট করছেন আপনার ধর্মকে আপনাকে এটা শিখিয়েছে যে আপনি হেট্রেট ছড়িয়ে বেড়ান না তো ভালোবাসা ছড়াতে বলেছে আমি এদের দেখলে না আমার মানে গা ঘিন ঘিন করে যে এত নিম্ন কোয়ালিটির মানুষও আসলে ফেসবুকে বা সমাজে আছে ফেসবুক না থাকলে তো বোঝাই যেত না সাদ্দা মন্ডল ক্যাসি হো ম্যা মুম্বাই ম্যা আচ্ছি হো আপ ক্যাসি হো আলহামদুলিল্লাহ কাউসার ভাই থ্যাংক ইউ কিউটি আপু আমি নামটা চেঞ্জ করেছি একটু প্রবলেম হয়েছিল অন্তর নামে তাই আমার আরেকটা নাম জারা ওকে জারা আচ্ছা লাবলু ভাই ওয়েলকাম কেমন আছেন লাবলু ভাই একদম ঠিক বলেছ আপু থ্যাংক ইউ আমি কোনোদিনও ভাবতাম না মোবাইল আইডিতে কাজ করব আচ্ছা মানে ব্যাপারটা কি হয়েছে যে ছোট ছোট মানে কিছু মানুষের কিছু স্টেপ কিছু আপনার কথাবার্তা এগুলোতেই কিন্তু আমরা বুঝতে পারি মানুষটা আসলে কেমন তার জ্ঞান বুদ্ধির গরিমা কতটুকু বা তার মানসিকতা কতটুকু তাই না তো কি যে ঘটে কি যে ঘটছে মানে আসলে আমি কিছুই বুঝতে পারি না জুনাকি মাচ মানুষ কেন ভেইমান হয় যুক্ত হয়েছে থ্যাংক ইউ তো যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিন এবং আমরা সকলের আইডিতে গিয়ে কিন্তু দেখবো লাইভটা শেয়ার আছে কিনা এবং তারা আমাদের সাথে ইঙ্গেজ আছে কিনা তাহলেই কিন্তু তারা পেয়ে যাবে স্টার্স ওকে সো রাইট থ্যাংক ইউ দেওয়া হয় হয় নাই নাই গ্যাদার তাই আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই যে তোমার ইয়েতে কি বলে এটাকে বাংলাদেশের আমাদের যারা অভিনেতা অভিনেত্রীরা আছেন এদের নিয়ে বিভিন্ন সময় কথা আহ বা ওঠে বিভিন্ন সময় আমরা কথা বলি বিকজ অফ দেয়ার যে অ্যাটিটিউড বলো মাঝে মাঝে তাদের ফ্যাশন সেন্স বলো এই এই জিনিসগুলোর উপরে উপরে তেমন বাংলাদেশে কিছু অ্যাওয়ার্ড শো হচ্ছে এখন প্রচুর অ্যাওয়ার্ড শো হচ্ছে একদম গদানুগতিক বা সব নাম আইফা থেকে তো প্রচুর ফাইফা থেকে শুরু করে বাইফা থেকে শুরু করে কত যে আমরা শুধুমাত্র কপি করতে ভালোবাসি মানে উই রিয়েলি লাভ টু কপি পেস্ট মানে আমরা আমাদের নিজস্ব আইডিয়ালজি বলুন নিজস্ব টেকনিক বলুন আইডিয়া বলুন এগুলোকে জেনারেট করতে আমরা আসলে পারি না বা হয়তো আমাদের সেই ফিলটাও আসে না যে আমরা নিজেদের কিছু চলুন তৈরি করি না এরকম হয় না আমরা শুধুমাত্র ওপার বাংলা বলুন বা মুম্বাই বলুন বা বহির্বিশ্বের অন্যান্য যে কাজগুলো আছে যে অ্যাওয়ার্ডগুলো হয় বা যে এগুলোকে আমি কি বলবো ট্রেন্ড গুলো আসে আমরা সেগুলোকে আসলে টোটালি কপি পেস্ট করি নট ইন্সপায়ার্ড আমরা কপি পেস্ট করি না হলে এই যে আমরা অ্যাওয়ার্ড শো গুলো করি সেখানে যে মডেলস বলুন যায়। মানে ভাই তুমি তো বাংলাদেশ নামে একটা দেশের মডেল না তোমার সেই দেশের আলাদাই একটা সংস্কৃতি আছে সেই দেশের আলাদা একটা কালচার আমরা বিলং করি তো তুমি যেই দেশের কালচারে আছো তুমি যেই দেশের একজন মডেল হিসেবে পরিচিতি হচ্ছ তুমি সেই দেশের একটা অ্যাওয়ার্ড শোতে কি ধরনের ড্রেস কোড মেনটেন করছো মানে এটা মানে অবাক হবার মতো মানে আসলেই অবাক হবার মতো দেখি এলাকায় অনেক লোক আইডিতে কাজ করে ওরা লাভবান সেটাই সেটার মনিটাইজেশন সব পেয়ে গেছে আপু একদমই তাই একদমই তাই তো থ্যাংক ইউ সো মাচ যারা আমার সকল ভিডিওতে কমেন্ট করে হ্যাঁ মায়াবির আমি দেখি রাইট থ্যাংক ইউ আলামিন দেখছে আলাউদ্দিন আজম আপনাকে আজ বেশি সুন্দর লাগছে থ্যাংক ইউ আচ্ছা আপ ক্যাসি হো মন্ডলজি মি হ্যাসি হো এন্ড আপকা ফ্যামিলি সব পার্সন ক্যাসি প্লিজ বতাও। ওকে আপু আপু ভালো লাগে আপনার ভিডিও সো রিমি একদমই ঠিক কথা বলেছো থ্যাংক ইউ শেহনা সুলতানা আপু সাকিব অপুর কি হলো আমি আসলেই জানি না তাদের কি হয়েছে আশা করবো তারা তাদের মতো করে ভালো থাকুক যেখানে যেরকম ভাবেই থাকুক না কেন ঠিক আছে থ্যাংক ইউ কাউসার ভাই থ্যাংক ইউ সো মাচ তো যেটা বলছিলাম যে এই যে আসলে কিছু ড্রেস কোড তারা পরে যায় মানে এত অ্যাপসলুটলি বাজে লাগে দেখতে এত বাজে লাগে দেখতে না তো স্মার্ট লাগে না তো সোভার লাগে কিছুই লাগে না বরং ভীষণভাবে ভালগার লাগে ভীষণ অশালীন লাগে হুম তো এই জিনিসগুলো আমরা কবে বুঝবো এই জিনিসগুলো আসলেই আমরা কবে বুঝবো এই যে রুনা খান তাকে নিয়ে একটা ভিডিও করলাম তার নিচের কমেন্ট সেকশন বলুন বা তাকে ঘিরে আরো যারা ভিডিও করেছে তার নিচের কমেন্ট সেকশন বলুন এভরি ওয়ান তো আর ভুল কথা বলতে পারে না তো সবাই একটা কথা লিখছে যে আপু আপনাকে আমরা আপনার যে জায়গাটা সেটাতেই কিন্তু ভালোবাসি তিনি একজন অসাধারণ অভিনেত্রী তার অভিনয় দক্ষতা ভীষণ ভালো ভীষণ মার্জিত এবং ভীষণ ভাবে আলোচিত তো সেখান থেকে সমালোচিত হওয়ার বাজেভাবে সমালোচিত হওয়ার কি দরকার হচ্ছে না একটা ড্রেস নিজের ফিটনেস সাথে ফিট হচ্ছে না ফিজিক্স সাথে যাচ্ছে না শুধুমাত্র মানে বলিউডের বা অভিনেত্রী মডেলগুলো এগুলো পরের জন্য আমারও এটা পড়তে হবে ভাই আমাকে এটা পড়তেই হবে যাক কি না যাক আই রিলি নিড টু ফিল বোল্ড এটা কেমন কথা এগুলো আমাদের আসলে বোঝা উচিত কার সাথে কি চায় হ্যাঁ এখন খালাম্মা টাইপ কেউ যদি নিজেকে খালাম্মার মতো বানিয়ে রেখে যদি এখন টিনেজের মতো ড্রেস পড়তে চায় এটা আসলে কিভাবে হয় তো আসলে বাচ্চাটাকে কিভাবে ট্রল করছে আমরা বাঙালিরা সব পারি এটা তো আশা এটা তো আসলে খুবই হাস্যকর ছাড়া আর কিছু না তাদের বি বিবেককে বিবেক আসলে প্রশ্নবিদ্ধ হওয়া উচিত তারা নিজেদের কাছে প্রশ্নবিদ্ধ হওয়া উচিত আপু আপনার কথা ভালো লাগে থ্যাংক ইউ ফোকাস স্টার ব্লগ থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং আপু কোন পাইনি আপু আমার আপ একটু দেখবেন অবশ্যই নায়াব আমি অবশ্যই দেখব শেফা খান ওয়েলকাম তো এই যে বাচ্চাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় অনেক রকম কথা বলি যে তোমার বাচ্চাটাকে দেখতে এরকম লাগছে কারোর বাচ্চা যদি মানে কি বলে এটাকে শুকিয়ে যায় বলে ইস কেমন শুকনো লাগছে শুধু বাচ্চা না বড়দের ক্ষেত্রেও আমরা সুকলে মানে একটু ধরো একদম স্লিম ফিট লাগছে রোগা লাগছে আমি এ বাবা কি রোগা লাগছে কি খাও না তুমি নাকি করছো নেশা টেশা করছো নাকি মানে ডিরেক্ট মুখের উপর বলে দেবে আবার যদি কেউ কাউকে একটু কাউকে একটু চাবি লাগে একটু সুন্দর স্বাস্থ্য গোলুমলু লাগে এ বাবা কি মোটা হয়ে গেছে বা নিজের কোনো খেয়াল রাখে না কি সারাদিন কি ভাত খাও নাকি ঠেসে ঠুসে যদি বাচ্চা হয় তার কথা কি বাচ্চাটার কেয়ার নাও না কি মোটা ফোটা বানিয়ে ফেলেছ দেখো কেমন একটা ইয়ে লাগছে নর্মাল লাগছে না কেমন বাচ্চাটাকে নর্মাল লাগছে এই কথাগুলো আমরা না বাবা মার মুখের সামনে সেই বাচ্চাগুলোকে বলে ফেলি সেই বাবা মাগুলোকে বলে ফেলি কি বিচার আমাদের কি মন মানসিকতা আমাদের এরকম একটা বাচ্চা বা বাচ্চার এরকম একটা অবস্থান তো আপনার ঘরে হতে পারে হতে পারে না আল্লাহ আল্লাপাকে সৃষ্টি সবকিছুই সুন্দর আপনি আমি আমরা আসলে বিচার করার কে তার গায়ের রং নিয়ে তার খাটো নাকি মোটা নাকি চিকন না কি এগুলো নিয়ে বিচার করার আমরা কে জাস্ট একটা কটু বাক্য একটা একটা কটু কথা আমরা বলে দিলাম